আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। নতুন আরেকটা ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজকের ব্লগটা খুবই বিশেষ আমার জন্য, হাসি কান্না মিলিয়ে হচ্ছে আজকের ব্লগ। ইতিমধ্যে অনেকেই জানেন যে আমি বাংলাদেশে যাচ্ছি। প্রতিবার বাংলাদেশে যাওয়ার থেকে এবার বাংলাদেশে যাওয়াটা আমার জন্য অনেক ইমোশনাল ছিল, কারণ এবার সবাইকে রেখে শুধু ওয়ারিদ আর আইবকে নিয়ে দেশে যাচ্ছি। এই প্রথমবার একা দুই বাচ্চা নিয়ে এক দেশ থেকে আরেক দেশে সফর করছি। সপরিবারে দেশে যেতে কী যে আনন্দ তা বলে বোঝানো যাবে না। এবার দেশে যাওয়া মনে হচ্ছে যে পিছু টান রেখে যাচ্ছি। যেই সময়টাতে দেশে যাচ্ছি এই সময় বাচ্চাদের স্কুল খোলা ছিল, তাই ওদের স্কুল মিস দিয়ে দেশে যাওয়া সম্ভব ছিল না। এই প্রথমবার ওয়াফিক আর ওয়াহিব আমাকে ছাড়া একা থাকবে। মেলিসা আর ওদের বাবা আছে ওদের সাথে, তাই অনেকটা নিশ্চিন্তেই যেতে পারছি। তবে দেশে যাওয়ার দিন যতই ঘনিয়ে আসছিল মনের মধ্যে অন্যরকম এক অস্থিরতা কাজ করছিল, বাচ্চাদেরকে রেখে কিভাবে থাকবো, আমি না থাকলে সব কিছু ঠিকঠাক মতো হবে কি না। যাই হোক, আজকে সকালটা খুব ইমোশনাল ছিল আমাদের জন্য। ঘুম থেকে উঠেই আপসেট ছিলাম। ওয়াফিক বারবার বলছিল আমি যাতে দেশে না যাই। ওর কথা শুনে আরও বেশি খারাপ লাগছিল। অন্য সময় যখন দেশে গিয়েছি সকাল হওয়ার অপেক্ষায় থাকতাম, কখন সকাল হবে, রেডি হব, এয়ারপোর্টে যাব। আর এবার মনে হচ্ছে সকাল যাতে আস্তে আস্তে হয়, সময় যাতে আস্তে আস্তে কাটে। যাই হোক, সকালে বাচ্চাদের জন্য ওদের প্রিয় নাস্তা বানালাম। সবাই একসঙ্গে বসে সকালে নাস্তা শেষ করলাম। লাস্ট মিনিটের যে কাজগুলো আছে শেষ করে বাচ্চাদেরকে নিয়ে কিছুক্ষণ বসলাম। এরপর আমাদের এয়ারপোর্টে যাওয়ার সময় হয়ে গিয়েছিল। আমরা এবার বাংলাদেশ বিমানে ট্রাভেল করছি। আমাদের ফ্লাইট সন্ধ্যা ছয়টা পনেরোতে। তো আমাদেরকে এয়ারপোর্টে গিয়ে পৌঁছাতে হবে তিন ঘন্টা আগে। তো এদিকে আমার হাজব্যান্ড লাগেজগুলো গাড়িতে তুলছিলেন। আর এখন হচ্ছে সব থেকে কঠিন মুহূর্ত, আমার বাচ্চাদেরকে রেখে আমি চলে যাব অনেক দিনের জন্য। এতদিন ওদেরকে ছাড়া কখনোই থাকিনি, তো খুবই খারাপ লাগছিল, অনেক বেশি কষ্ট হচ্ছিল। কিন্তু কি আর করা, টিকিট কনফার্ম হয়ে গেছে। যাচ্ছি আমার মাকে দেখতে, আমার শ্বশুর শাশুড়িকে দেখতে। তো সব কিছু মিলে এখন বাচ্চারা বড় হচ্ছে, ওদের সময়ের সাথে দেখা যাবে যে সব কিছু মেলানো সম্ভব না। যেমন এখন আমি যখন যাচ্ছি আমার খুব ইচ্ছে ছিল সবাইকে নিয়ে আমরা দেশে যাব, কিন্তু বাচ্চাদের স্কুল ছিল, মেলিসার ইউনিভার্সিটি খোলা ছিল, তো সব কিছু মিলে আসলে সম্ভব হচ্ছিল না। ওই সময়টা আমাদের জন্য পারফেক্ট ছিল না একসঙ্গে দেশে যাওয়ার। তো বাচ্চাদেরকে রেখে এখন মহান আল্লাহ তাআলার নাম নিয়ে বের হচ্ছি।
ঘর থেকে যখন বের হই মনে হচ্ছিল আমার কলিজাটা ঘরে রেখে এসেছি। যাই হোক, এখন আমরা এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দিব। আমাদের বাসা থেকে বের হওয়ার কথা ছিল দুপুর দেড়টায়, তো বের হতে হতে দুইটার উপরে হয়ে গিয়েছিল। তো অনেক টেনশন লাগছিল সময় মতো যেতে পারবো কিনা, কারণ অনেক ট্রাফিক থাকে রাস্তায়। আমার ওয়ারিদ আর আইয়ুব বেশ খুশি। ওরা আসলে এতটা বুঝতে পারছে না যে ওদের ভাই বোনদেরকে রেখে যাচ্ছে। ওরা খুশি যে ওরা আমার সাথে যাচ্ছে। ওয়ারিদকেও রেখে যেতাম, বাট ওয়ারিদ এখনও অনেক ছোট, তাই ভাবলাম হয়তো আমাকে ছাড়াও থাকবে না, ওর কষ্ট হবে, সেই জন্য ওয়ারিদকে সাথে করে নিয়ে যাচ্ছি। আমাদের এখানে এখন অটম সিজন চলছে, তাই গাছের পাতা কালার চেঞ্জ হয়েছে, এত সুন্দর লাগে। বিশেষ করে পার্কে যখন আপনি যাবেন তখন মনে হবে যে ছবির মতো কোনো একটা জায়গায় আপনি চলে এসেছেন, এত ভালো লাগে। তো রাস্তায় মোটরওয়েতে তেমন ট্রাফিক ছিল না, তবে ট্রাফিকটা ছিল হিথ্রো এয়ারপোর্টে ঢোকার আগে এত বেশি ট্রাফিক ছিল। আজকে এত স্ট্রেস করেছি, গাড়িতে বসে যখন স্ট্রেস করছিলাম যে সময় মতো হিথ্রো এয়ারপোর্টে গিয়ে পৌঁছাতে পারবো কিনা, তখন মনে পড়ে গেল দুই বছর আগের কথা। মানে যখন বাংলাদেশে আমরা যাই দুই বছর আগে, তখন দেশে যাওয়ার দুই সপ্তাহ আগে থেকে আমি এত বেশি অসুস্থ হয়ে পড়েছিলাম। এরপর আমার হাজব্যান্ড, আমার বাচ্চা অনেক বেশি অসুস্থ ছিল। যেদিন দেশে যাই এর আগের দিন রাতে আমার হাজব্যান্ড ছোটোখাটো একটা কার অ্যাক্সিডেন্ট করেন। তো সব কিছু মিলে আসলে খুবই কঠিন একটা মুহূর্ত ছিল। যাই হোক, আল্লাহ তাআলা সব কিছু ঠিকঠাক করে দিয়েছিলেন দেশে যাওয়ার আগ মুহূর্তে। তো সপরিবারে আমরা বাংলাদেশে যাই। বাংলাদেশে যাওয়ার পরে আলহামদুলিল্লাহ ভালো সময় কাটিয়েছি সবাই মিলে। এখন ট্রাফিকে বসে বসে ওই সময়গুলোর কথা চিন্তা করছিলাম যে আসলেই আমাদের জীবনের কখন কি হয়, কখন কি ঘটে আমরা কেউ বলতে পারি না। আজকে হয়তো হাসি খুশি আছি, কালকে কি হবে, কি ঘটবে আমরা কেউ বলতে পারি না। তাই এই সব মুহূর্তের জন্য মহান আল্লাহর কাছে শুকরিয়া। তো আমরা চলে এসেছি এখন হিথ্রো এয়ারপোর্টের কাছে। আজকে সকাল থেকে ঝিরিঝিরি বৃষ্টি ছিল, তবে দুপুরের দিকে বৃষ্টিটা বেড়ে গিয়েছিল। তো আমরা হিথ্রো এয়ারপোর্ট টার্মিনাল ফোরে আছি। তো এখানে এয়ারপোর্টে ঢোকার আগে অনেক বেশি ট্রাফিক ছিল, মাত্র পাঁচ মিনিটের ড্রাইভিং ছিল, কিন্তু এত বেশি ট্রাফিক ছিল তখন একটু চিন্তা পড়ে গিয়েছিলাম আমি আর আমার হাজব্যান্ড যে সময় মতো আমরা গিয়ে পৌঁছাতে পারবো কিনা। আর আরেকটা টেনশন তো অবশ্যই ছিল, এই প্রথমবার আমি একা জার্নি করছি বাচ্চাদেরকে নিয়ে। সবসময় আমার হাজব্যান্ড সাথে ছিলেন, কোনো টেনশন ছিল না, কোথায় যাচ্ছি, কি লাগছে, কি লাগবে, এসব নিয়ে আমার কোনো চিন্তাই করতে হতো না, কারণ আমার হাজব্যান্ড আছেন আমার সাথে। তবে এবার একা যাওয়ার কারণে মনের মধ্যে একটু টেনশনও ছিল, সেই সাথে সাহসও ছিল। মনে কষ্ট ছিল যে বাচ্চাদেরকে রেখে এসেছি, আবার মনের মধ্যে আনন্দও হচ্ছিল যে মাকে দেখতে যাচ্ছি, শ্বশুর শাশুড়িকে দেখব। তো সব কিছু মিলে মিশ্র একটা অনুভূতি, যেটা হয়তো আমি আমার কথা দ্বারা বোঝাতে পারবো না, আর আমার মনে হয় বোঝানোর প্রয়োজনও নেই, আমার মনের অনুভূতি আমার মধ্যেই থাকুক। তো যাই হোক, এখন আমরা চলে যাচ্ছি কার পার্কে। গাড়িটা পার্ক করেই আমরা লাগেজ নিয়ে চলে যাব এয়ারপোর্টের ভেতরে, কারণ আমাদের সময় হয়ে যাচ্ছে। সময় তো কারোর জন্য অপেক্ষা করে না, সময় সময়ের গতিতে চলে। তো এখানেও এসে দেখি যে বেশ ট্রাফিক কার পার্কে ঢোকার আগে। তো এখানে আমরা বেশ কিছুক্ষণ অপেক্ষা করেছি।
আমি আর আমার হাজব্যান্ড আমরা দুজনে এত বেশি টেনশনে ছিলাম আজকে, মানে দেরি হয়ে যাচ্ছে কিনা, কি অবস্থা এয়ারপোর্টের ভেতরে। কার পার্কের জন্য যে লোকটার কাছ থেকে টিকিট নেওয়া হয়েছে ওই লোকটা বললো আজকে নাকি অনেক মানুষ ট্রাভেল করছে, এয়ারপোর্টে জায়গা হচ্ছে না।
Are you, are you look? Are you, are you tired?
আসলেই তাই মনে হচ্ছিল, মনে হচ্ছিল যে আজকে এয়ারপোর্টে অনেক মানুষ।
Tired?
আমরা অনেকক্ষণ গাড়ি নিয়ে ঘোরাঘুরি করেছি কার পার্কের ভেতরে, জায়গা পাচ্ছিলাম না গাড়ি রাখার।
মনটা খারাপ কেন আব্বু? হুম আব্বু, ও did put
তো যাই হোক, ফাইনালি একটা জায়গা পেয়ে গেছি গাড়ি রাখার।
হুম?
এদিকে গাড়ি থামার সাথে সাথে আমার আইবেরও ঘুম ভেঙে গেছে। সো আমার হাজব্যান্ড সবগুলো লাগেজ বের করে এখন ট্রলিতে উঠাচ্ছিলেন। আমার থেকে আমার হাজব্যান্ডের আরও বেশি টেনশন হচ্ছিল যে সব কিছু ঠিকঠাক মতো হবে কি না, বাচ্চারা ঠিক থাকবে কি না, যেহেতু আমি একা যাচ্ছি। যাই হোক, এখন আমরা এয়ারপোর্টের ভেতরে চলে এসেছি। তো এখন চেক ইন করে নিব। আজকে এয়ারপোর্টে বেশ বিজি ছিল। বাংলাদেশ বিমানে আমরা অনেক বছর পর ট্রাভেল করছি। তো যেদিকে তাকাচ্ছিলাম শুধু বাঙালি আর বাঙালি, খুব ভালো লাগছিল। মনে হচ্ছিল যে বাংলাদেশে চলে এসেছি, এত বাঙালি। আমরা গাড়িতে বসে যে ভয় পেয়েছিলাম, মনে হয় আমরাই দেরি করে ফেলেছি। দেখলাম যে না, আমাদের মতো সবারই অবস্থা, মানে সবাই ট্রাফিকে স্টাক ছিল। তো এখন লাগেজগুলো দিয়ে দিলাম। তো এখন আমরা চলে যাব সিকিউরিটি চেকে। তো এদিকে আইয়ুব আর ওয়ারিদ দুষ্টামি করেই যাচ্ছে। আইয়ুবের দুষ্টামির পরিমাণটা একটু বেশি ওয়ারিদ থেকে। আইয়ুব তো ওয়ারিদকে সবসময় জ্বালায়, তো এ নিয়ে দুই ভাইয়ের অনেক ঝগড়াও হয়। অনেক সময় আমি আমার হাজব্যান্ড দুজনই আমরা কন্ট্রোল করতে পারি না ওদেরকে। আর আজকে আমি একা যাচ্ছি, কিভাবে কি করব জানি না, আল্লাহ ভরসা। তো আমার হাজব্যান্ড থেকে বিদায় নিয়ে এখন আমরা চলে যাব সিকিউরিটি চেকে, অ্যান্ড then wait করব আমাদের ফ্লাইটের। তো আজকে সন্ধ্যা ছয়টায়, ছয়টা পনেরোতে আমার ফ্লাইট। সিকিউরিটি চেক করার পর কিছু সময় হাতে ছিল, তো প্রথমে চলে গিয়েছিলাম কস্টাতে। যেহেতু বাসা থেকে বের হওয়ার সময় কিছু খেয়ে আসিনি, লাঞ্চও করিনি, তো এখন কিছু একটা খাবো। মেলিসা ট্রাই করেছিল আইয়ুব আর ওয়ারিদকে কিছু খাওয়ানোর বাসা থেকে বের হওয়ার আগে, কিন্তু ওই সময় ওরাও খায়নি। তো ওদেরকে নিয়ে যাবো এখন কোস্টাতে। আমার হাজব্যান্ড ওইদিকে বারবার ফোন দিয়ে বলছিলেন কিছু একটা খেয়ে যাতে প্লেনে উঠি। সো আমি এখানে এসে আমার গেটটা চেক করলাম, টাইমটাও চেক করলাম। তো দেখলাম যে গেট নাম্বার টুতে হচ্ছে আমাদের যেতে হবে। তো এখন চলে এসেছি কোস্টাতে, এখান থেকে কিছু খাবার নিব। আশেপাশে আমার পছন্দের তেমন কোনো রেস্টুরেন্টও ছিল না, তো এগুলোই খেতে হবে আমাদেরকে। যদিও আমি এই টাইপের খাবার ফ্লাইটের আগে বা জার্নির আগে একদমই পছন্দ করি না, যেমন cake, pastry.
Yummy, mommy. Yummy.
Ayub?
Eat this one.
Yeah, do you like it?
কিছু হালকা খাবার খাওয়ার পর ইচ্ছে ছিল ডিউটি ফ্রি সবগুলোতে একটু ঘোরাঘুরি করব, কিন্তু সেটা সম্ভব হয়নি আমার আইয়ুবের জন্য। এদিকে সেদিকে ও দৌড়াদৌড়ি করেই চলছে। তো এখন চলে এসেছি ডাব্লিউ এইচ স্মিথে। এখান থেকে কিছু স্ন্যাক কিনবো বাচ্চাদের জন্য, যাতে করে প্লেনে ওরা খেতে পারে। তো এখানে এসেও সেম, আইয়ুব এদিকে ওইদিকে দৌড়াদৌড়ি করছিল, কোনো রকম শপিং শেষ করেছি।
More chocolate.
Ayub, have some snack from here.
Okay, let's see what is.
Go and have some snack.
Okay. What is that?
Yeah, you can.
What is that? What is this?
Or do you want some Pringles from here?
What is this? What the?
Wait, we
Again. Fifteen.
Food R shopping শেষ করে এখন ফ্লাইটের অপেক্ষা। কেন জানি আজকে মনে হয়েছে এয়ারপোর্টে এসে বেশি সময় বসতে হয়নি বা অপেক্ষা করতে হয়নি ফ্লাইটের জন্য। আমরা গেটে আসার একটু পরপরই বোর্ডিং শুরু হয়ে গিয়েছিল। আর এখানের সিনারিটা অসম্ভব সুন্দর ছিল, বাচ্চারা বেশ এনজয় করছিল। যেমনটা মনে করেছিলাম যে বাচ্চারা হয়তো অনেক দুষ্টামি করবে, ওদেরকে ঠিকমতো কন্ট্রোল করতে পারবো কি না একা। তো আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে সুন্দরভাবেই সব কিছু ম্যানেজ করতে পেরেছি বাচ্চাদেরকে নিয়ে। আর আশেপাশে মানুষজন অনেক হেল্পফুল ছিলেন। আমি যখন এই ভিডিওর ভয়েস ওভার দেই, আমার আইব কিন্তু আমার পাশে বসা, তো অনেক ধরনের নয়েজ হয়তো আপনারা শুনতে পাচ্ছেন। আসলে বাচ্চাদেরকে নিয়ে ভয়েস ওভার দেওয়া এত সহজ না। আর রাতের বেলা দিতে পারি না, নিজে টায়ার্ড থাকি, আর দিনের বেলা দিতে গেলে আইব সাথে থাকে, এই অবস্থা আর কি। তো যাই হোক, সব কিছু নিয়েই আজকে ভয়েস ওভারটা দিচ্ছি। তো এখন আমরা প্লেনে উঠবো। এদিকে একজন আপু আমাকে হেল্প করছিলেন, আয়ুবকে হাত ধরে ধরে প্লেনে উঠাচ্ছিলেন। আয়ুব এদিকে ওইদিকে দৌড়াদৌড়ি করছিল, এটা দেখে আপু নিজে থেকে এসেছেন, বলছিলেন যে আমার কোনো হেল্প লাগবে কি না। সত্যি বলতে প্রথমে আমি না করেছিলাম, এটা ভেবে যে হয়তো আপুর কষ্ট হবে। তবু আপু আমাকে হেল্প করেছেন, আয়ুবকে একদম প্লেনে নিয়ে গেছেন, সেই সাথে একটু পর এসেছেন আমাদেরকে চেক করার জন্য আমরা ঠিকঠাক আছে কি না। She was very kind to us. Thank you so much আপু। আপনি যদি আমার ব্লগটা দেখে থাকেন, সত্যি আপনার প্রতি আমি অনেক বেশি কৃতজ্ঞ। আপনাকে আমি চিনি না, আপনি আমাকে হয়তো ব্লগের মাধ্যমে চিনেন, তারপরেও আপনি নিজে থেকে এগিয়ে এসেছেন আমাকে হেল্প করার জন্য অ্যান্ড আপনার মূল্যবান সময় আমাদেরকে দিয়েছেন। Thank you so much. আপনার কথা সবসময় মনে থাকবে।
জীবনের যে কোনো প্রথম অভিজ্ঞতাই সারা জীবন মনে থাকে। তো আজকের দিনটাও সবসময় আমার মনে থাকবে আর আপনার কথাও আমার মনে থাকবে। সো যাই হোক, এদিকে আমরা প্লেনে বসে পড়েছি। প্লেনে বসার পরে এখন নিজেরা একটু রিল্যাক্স হওয়ার চেষ্টা করছিলাম। ওয়ারিদ তো এদিকে গেম নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে, আর এদিকে আইয়ুব তো বাসায় চলে যেতে যাচ্ছিল। প্লেনে ওঠার পরপরই কেন জানি আমার ছেলে বলছিল যে ও বাসায় চলে যাবে, ও বাসায় চলে যাবে। তো এদিকে আইয়ুবের জুতা মোজা খুলে দিচ্ছিলাম যাতে করে ও রিল্যাক্স থাকে। সেই সাথে ওয়ারিদেরও জুতা মোজা খুলে দিয়েছি। জানি না প্লেনে বা গাড়িতে উঠলে কেন জানি আমি জুতা পরে থাকতে পারি না। আর আমার মনে হয় যে আমার বাচ্চারাও হয়তো জুতা পরে থাকলে ওদের কষ্ট হবে। তাই প্লেনে বা গাড়িতে যখনই আমি জার্নি করি আমার জুতা, বাচ্চাদের জুতা খুলে দিই। তো এখন বাসায় একটু কল দিলাম। ওয়াফিক, ওয়াহিব আর মেলিসার সাথে আমরা ফেস টাইমে কথা বলছি।
P P P I'm going back. A P I'm going airplane. Yes. I have it. I feel this one. This
Say hello.
this.
Say hi. Hi. আমাদের ফ্লাইট হওয়ার কথা ছিল সন্ধ্যা ছয়টা পনেরোতে, তো এখন পৌনে সাতটার মতো বেজে গেছে, এখনও ফ্লাইট হচ্ছে না। মানে প্লেনে ওঠার পর মনে হয় যে কখন প্লেন ছাড়বে আর দেশে গিয়ে পৌঁছাবো। প্লেনে অপেক্ষা করতে বসে থাকতে একদমই ভালো লাগে না, আমার খুবই বিরক্ত লাগে। আর আমাদের দেশে যাওয়ার প্ল্যানটা একদম লাস্ট মিনিটে করা, তাই আমাদের সিটগুলো একদম পেছনের দিকে ছিল। আমার তো খুব ভালো লাগে প্লেনে বসলে জানালার পাশে বসতে। তো যেহেতু লাস্ট মিনিটে আমাদের টিকিটগুলো কনফার্ম করি, তাই আগে থেকে সিট চুজ করার তেমন কোনো অপশন ছিল না।
বিমানের সকল জরুরি নির্গমন পথ পরিষ্কারভাবে চিহ্নিত করা আছে। সেই পথ অনুসরণ করে বিমান থেকে বের হতে হবে। উড্ডয়ন ও অবতরণের সময় সকল প্রকার ইলেকট্রনিক সামগ্রী বন্ধ রাখুন।
Madan Abduhu wa Rasuluhu.
Baby, baby.
Yeah, you can.
Let me put it on. Let me put it on.
Good boy. <laughs>
Yeah, yeah, yeah.
It's too noisy. Okay, let me see.
Yeah, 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 yeah.
Ayub এখন টম এন্ড জেরি দেখতেছে।
Yeah, yes.
Sound একটু কমিয়ে দিই। Okay, Ayub.
Yeah, yeah, yes.
Now watch your cartoon, okay?
Yeah, yeah, yes.
So, আমাদের ডিনার চলে এসেছে। ডিনারে আছে। Okay. Thank you. Uh, what what are you eating?
I'm getting my fucking dinner.
What do you have for your dinner?
Chicken masala, um, mac and cheese, um, chocolate cake, a pie.
Oh, nice. This is chicken masala. এই হচ্ছে আমাদের খাবার। এই হচ্ছে আমার পণ্ডিত। What are you doing? It's a butter, Ayub. Don't eat butter now. Rice. Wow, rice.
প্লেনে ওঠার পর সময় যেন কাটতেই চায় না, আর অপেক্ষার মুহূর্ত যেন আরও আস্তে আস্তে কাটে। প্লেনে একটা জায়গায় অনেকক্ষণ বসে থাকতে হয়, সেজন্য আরও বিরক্ত লাগে। অনেকেই বলেন প্লেনে ওঠার পর ঘুম চলে আসে, বাট আমার কখনোই এটা হয় না। সারাক্ষণ আমি সজাগ থাকি। আর সত্যি বলতে বাচ্চারা ছোট, ঘুমানোও যায় না ওদেরকে রেখে। তো এদিকে আমার আইয়ুব টায়ার্ড হয়ে গেছে, তো ওকে এখন ঘুম পাড়িয়ে নিব। আর আজকের ফ্লাইটটা খুবই সুন্দর একটা টাইমে ছিল, মানে প্লেনে ওঠার কিছুক্ষণ পরেই বাচ্চাদের বেড টাইম ছিল। তো ওরা দেখা গেছে যে ডিনার টিনার সেরে একটু পরে ওরা ঘুমিয়ে গিয়েছিল। ব্রেকফাস্টে আছে omelette, vegetables, butter, croissant and fruits.
বাড়িতে এখনো ঘুমে।
এদিকে আমাদের সকালে নাস্তা চলে এসেছে। আইয়ুব ঘুমেছিল, একটু আগেই সজাগ হয়েছে। ওয়ারিদ এখনও ঘুমে। তো ওয়ারিদকেও চেষ্টা করছিলাম আস্তে আস্তে সজাগ করার, কিন্তু ওয়ারিদ এত টায়ার্ড ছিল, ওর ঘুম ভাঙছিলই না।
আমাদের আর পঁচিশ মিনিট, পঁচিশ মিনিটের মধ্যে আমরা ল্যান্ড করবো ইনশাআল্লাহ। আইয়ুব এখনো ঘুম, বাড়িতে এখনো ঘুমে। What?
Mom, I got more. Mom, I got more.
আমরা এইমাত্র ল্যান্ড করলাম।
সম্মানিত যাত্রীগণ, সিলেটে আপনাদের স্বাগতম। বিমান সম্পূর্ণ থামা এবং ইঞ্জিনের শব্দ বন্ধ না হওয়া পর্যন্ত অবশ্যই সিটবেল্ট বাঁধা অবস্থায় সিটে বসে থাকবেন। সিটবেল্ট বাঁধা সংকেত বন্ধ হবে এবং ক্যাবিনের আলো সম্পূর্ণ জ্বালিয়ে দেওয়ার পরই সিটবেল্ট খুলবেন এবং নামবার সকল প্রস্তুতি নেবেন। এখন স্থানীয় সময় সকাল নয়টা বেজে নয় মিনিট এবং ভূমিতে তাপমাত্রা পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। এখানে শুধুমাত্র সিলেটের যাত্রীগণ নামবেন এবং নামবার সময় গেটে দেখানোর জন্য বোর্ডিং কার্ডটি হাতে রাখবেন। স্থানীয় বিমানবন্দর কর্তৃপক্ষের নীতিমালা অনুযায়ী ঢাকাগামী যাত্রীদের এখানে অপেক্ষাকালীন সময় বিমানে থাকতে হবে। এখান থেকে আমাদের পরবর্তী যাত্রার সময় এক ঘন্টা।
দীর্ঘ নয় থেকে দশ ঘন্টা প্লেন জার্নি করার পর ফাইনালি আমরা আমাদের মাতৃভূমিতে এসে পৌঁছেছি। এই সময়টাতে কি যে আনন্দ লাগে একমাত্র প্রবাসীরাই জানেন। তো এখন আমরা ইমিগ্রেশনে চলে যাচ্ছি। ইমিগ্রেশনের পর আমরা আমাদের আপনজনদের সাথে দেখা করব। তো এখানে কিছুক্ষণ অপেক্ষা করতে হয়েছে, এরপর আমাদের লাগেজ কালেক্ট করার পালা। প্লেন থেকে নেমেই খুব গরম লাগছিল, তো আমি প্লেনে আইয়ুব আর ওয়ারিদের কাপড় চেঞ্জ করে দিয়েছি। বাচ্চাদের কাপড় দ্রুত ময়লা হয়, সো ওরা খাবার দাবার খেয়ে ওদের কাপড় চোপড় ময়লা করে ফেলেছিল।
আসো।
সো ওদেরকে টি শার্ট পরিয়ে দিয়েছি, যেহেতু আমি জানতাম বাংলাদেশে হালকা
হুম, তোমার কষ্ট হইলে
What if you forget about the luggage inside the
গরম থাকবে।
ইয়া আল্লাহ, আমরা Luggage for ticket হইলে তখন।
plane? I'm
হ্যাঁ হ্যাঁ
home, Mama. I'm home, Mom.
Yes, we are going home. Ifo Are you big? Are you? Are you? Okay, listen. Look at you. No, go দেখো। Look Fufa. Look Fufa.
প্লেনে অনেকক্ষণ এক জায়গায় বসে থাকতে থাকতে বাচ্চারা বিরক্ত হয়ে যাচ্ছিল। তো প্লেন থেকে নামার পর আইয়ুব তো এক জায়গায় দাঁড়াতেই যাচ্ছিল না, এদিকে ওইদিকে দৌড়াদৌড়ি করছিল। তো বাইরে আমার দেবর আর আমার ননদের হাজব্যান্ড আমাদের জন্য অপেক্ষা করছিলেন, আর গাড়িতে আমার শাশুড়ি, আমার নিস নেফিউরা ছিল। সবার সাথে দেখা হওয়ার মুহূর্তগুলো আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করব। সো এদিকে আইয়ুব ওর চাচাকে দেখেই লাফ দিয়ে কুলে চলে গেছে, ওয়ারিদও চিনে ফেলেছে ওর চাচাকে, ফুফাকে।
এয়ারপোর্টের মেইন ডোর থেকে বের হওয়ার সময় এত বেশি গরম লাগে। তো এখানে যেহেতু সব প্রবাসীরই পরিবার পরিজন আত্মীয় স্বজন এসেছেন রিসিভ করার জন্য, তো অনেক মানুষজন ছিলেন। তো আমরা এখানে বেশিক্ষণ দাঁড়াইনি, দ্রুত আমরা বের হয়ে পড়েছি, আমাদের গাড়িতে চলে যাব। বাংলাদেশে আসার পর ওয়ারিদ আর আইবের প্রথম দাদা দাদির সাথে দেখা, সব কিছু নিয়ে থাকবে সামনের ব্লগটি। আজকের ব্লগটি অলরেডি বেশ বড় হয়ে গেছে, তাই ওই বিশেষ মুহূর্তগুলো আজকের ব্লগে শেয়ার করতে পারলাম না। তো সবাইকে নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।